বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে জোরে বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বায়াত হচ্ছি উপর হাত মোহাম্মদ ইসমাইল, যিনি মুস্তাফিজ হচ্ছেন হযরত মাওলানা শাহ সুফি হাজি পীর মোহাম্মদ জুলফিকার আলী রহমতুল্লাহ আলাইহি, যিনি মুস্তাফিজ হচ্ছেন হযরত মাওলানা কুতুবুল আলম আমির শরীয়ত মুজাদ্দিদ জামান শাহ সুফি হাজি পীর মোহাম্মদ আবু বকর রহমতুল্লাহ আলাইহি, বিস্তরিকা নকশবন্দি মুজাদ্দিদিয়া আলিয়া কাদরিয়া চিশতিয়া আর মুহাম্মদিয়া। সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এক মাস ফরজ রোজা রাখবেন, চলতে ফিরতে ঘুরতে সব সময় মনে মনে আস্তে আস্তে ফুসফুস করে কালমে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা পাক জিকির করবেন। মা বোনেরা পর্দায় থাকবেন, স্বামীর খেদমত করবেন, ঈশাবাদ ফজরবাদ একশো একশো দরুদ শরীফ তেলাওয়াত করবেন। যারা তারিকা মাস করতে চান তারিকার কিতাব নিয়ে সবক জেনে নেবেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনার পাক কালাম কোরআন শরীফ দরুদ শরীফ মিলাদ শরীফ সালাম শরীফ ওয়াজ নসিহত যা কিছু করা হয়েছে আল্লাহ, একুশ খতম কোরআন পাক পড়া হয়েছে আল্লাহ, হালাল মাল থেকে যাকে তাবারুক করা হয়েছে আল্লাহ, এই সমস্ত পড়তে বলতে করতে ভুল ত্রুটি হয়ে থাকি, মেহরবানি করে রহমতকে দয়া করে মাফ করে দেবেন আল্লাহ। রহমতকে দয়া করে কিছু সওয়াব দান করে। এই সমস্ত সওয়াব আমাদের নবী নূর নবী দয়া নবী হায়াত নবী হাবিবুল্লাহ হযরত বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনার মসজিদ, মসজিদ নববী শরীফ মিন রিয়াদুল জান্নাত, জান্নাতের গোলাপ ফুলের বাগানের মধ্যে রয়েছেন খোদা গম। হে আল্লাহ, আমাদের তরফ থেকে এই সওয়াবখানা তোফা হিসাবে আমার রাসূলুল্লাহর পাক দরবারে পৌঁছে দেন আল্লাহ। তামাম নবীন তামাম সাহাবা রিদওয়ানুল্লাহ তাআলা। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া শরীফ, জান্নাতুল মুআল্লা শরীফ, যত হযরতদের মাজার আছে সকল হুজুরদের পাক দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। তামাম দুনিয়াতে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফের আশেপাশে যত আপনার পেয়ারা বান্দা, মাহবুব বান্দা, সোহাদা বান্দারা শুয়ে আছেন, মুমিন মুসলমান ভাই বোনের কবর রয়েছে আল্লাহ, সকলেই রূপাকে সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে যে সিলসিলা, যে মতবাদ, নীতিমত পথের আমরা বায়াত, আমরা মুরিদ, আমাদের পীর, আমাদের শেখ মুর্শিদ মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কে রহমতুল্লাহ আলাইহ, তার পাক দরবারে সওয়াবখানা পৌঁছে দিন আল্লাহ। কাইয়ুম জামান বড় হুজুর পীর কে মুফতি আহমদুল্লাহ হুজুর, আমি সিজলা হুজুর হোসেন নওয়া হুজুর, আল্লাহ হযরত আব্বাজান ছোট হুজুর হুজুরের পাক আমার আম্মাজান দাদি আম্মাজান ভাই বোন আত্মীয় স্বজন यहाँ থেকে ফুরফুরা শরীফের জমিনের বুকে যত মুমিন মুসলমান ভাই বোনের কবর ইনশাআল্লাহ সকলেই রূপাকে সওয়াব খান। এই গ্রামে আশপাশে যত আপনার পেয়ারা বান্দা, মাহবুব বান্দা, সোহাদা বান্দারা শুয়ে আছেন, মুমিন মুসলমান ভাই বোনের কবরে ইনশাআল্লাহ সকলেই রূপাকে সওয়াবখানা পৌঁছে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, এই কবরবাসী যত সব গ্রামের আছে সবার নিয়ে এই মাহফিল জলসা। আমাদের সকলে কারো মা, কারো বাপ, কারো বাপ কামা, কারো দাদু দাদি, ছেলে পেলে আত্মীয় স্বজন সব শুয়ে আছে আল্লাহ। সোনার সংসার থেকে বের করে দিয়েছি আমরা, গহীন কবরস্থানে পড়ে আছে আল্লাহ। তাদের তাদের সকলের রূপাকে সব ভালো করে বানি মিলাদ মাহফিল জলসা যারা হচ্ছেন, যারা যারা মেনে জলসা কায়েম করেছেন, খেদমাত করেছেন, সহযোগিতা করেছেন, খাটাখাটি করেছেন, আল্লাহ সকলের মা বাবা। কুল মুমিন মুসলমান জেন ইনসান ইমানদার মাত্র সকলার রূহ পাকে সওয়াবখানা পৌঁছে দিন আল্লাহ। না জানি কি অবস্থা হালত, কারো কবরে আযাব হয়ে থেকে আল্লাহ মেহরবানি করে রহমতকে দয়া করে কবরে আযাব মাফ করে দিন আল্লাহ। কবর আযাব মাফ করে কবরকে মেরিয়াজুল জান্নাত, জান্নাতের গোলাপ ফুলের বাগান করে দেবেন আল্লাহ। আখিরাতের সমস্ত মঞ্জিল আসান সে প্রকার তৌফিক দান করুন আল্লাহ। বড় গুনাহগার জেনে না জেনে ইচ্ছা কেন কেন বহু গুনাহ করেছে আল্লাহ। এ বড় মুখখানা আপনাকে দেখাবার মতো নয়, গুনাহ বোঝা পাহাড় মাথায় করে নিয়ে আল্লাহ। পাক দরবার দূর করে হাত তুলেছে আল্লাহ। আমার আমাদের সকল ইয়ার থেকে আমার নবী সকল উম্মতের জিন্দগির জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেন আল্লাহ। সকলকে মাফ করে দিয়ে আপনার পেয়ারা আপনার হাইওয়ে পেয়ারা করে নিন। যে পথে চললে আপনি খুশি হবেন, আপনার হাবিব খুশি হবেন, আমাদের সকলকে সেই পথের প্রতি করুন আল্লাহ। আল্লাহ হাত ইবলিশ শয়তানের হাত থেকে আপনি আমাদের বাঁচান আল্লাহ। সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করুন। আমরা ভারতবর্ষের বাংলার গুণাগার মুসলমান, আমাদেরকে আপনি হেফাজত করুন আল্লাহ। নানান চক্রান্ত, সমস্ত চক্রান্তকে আপনি আমাদেরকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ জালেমদের আপনি জের করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ আমাদের সকলের নসিব করুন আল্লাহ তাআলা। আপনার হাবিব পাকের মুবারক চাঁদ মুখখানা আমাদের সকলের জিয়ারত নসিব করুন।
যতদিন পর্যন্ত আপনার হাবিব পাকের জিয়ারত আমাদের সকলের নসিবে না হয়, আয় আল্লাহ আপনি আমাদের মত দেবেন না আল্লাহ। পাক দরবারে শেষ আর দোয়া মুহাম্মদ রাসূলুল্লাহ কালেমা পাক পড়ে আসে। আল্লাহ তাআলা আল্লাহ ইলমে জাহেরি, ইলমে বাতিনি, ইলমে লাদুন্নি, ইলমে মারিফাতের নিয়ামত আমাদের সকলকে দান করুন আল্লাহ। আমাদের মধ্যে যারা বিমারে রয়েছে, অসুখে রয়েছে, আল্লাহ ছেলে মেয়ে সকলে বিমার থেকে শেফাই করে হায়াতকে দান করুন। যাদের সংসারে অশান্তির আগুন জ্বলে, সংসার শান্তি অশান্তি, যাদের সংসারে আমাদের অভাবে সে পৌঁছে আছে, আল্লাহ অভাব দূর করে দিয়ে সংসারের সচ্ছলতা দান করুন আল্লাহ। দুবেলা দুমুঠো খাওয়ার জন্য আমাদের বা আমাদের বাচ্চা কাচ্চাদের যেন অপরাধের হাত পাতে না হয় আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের মাহফিল এই জলসাকে আপনি কবুল করলেন, আর আখেরাতে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা করে দেবেন আল্লাহ। পাক দরবারি শেষ আর আশা, মরণের সময়, মৃত্যুর সময়, মওতের সময় আপনার মহাবাণী কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালিমা পাক পড়ে যেন আমাদের সকলের আসানির সাথে মওত হয় আল্লাহ। আল্লাহ তাআলা আপনার হাবিব পাকের কদম মেহরবানি করে রহমত করে দয়া করে আর দোয়াকে দয়া করে কবুল করেন আল্লাহ। ইয়া আল্লাহ, এই কবুল করনে ওয়ালা ইয়া আল্লাহ। সদস্য বলুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যে পথে চলিলে আল্লাহ পাইব তোমায়, সে পথে চালাও আল্লাহ হইয়া সহায়। যে পথে চলিলে আল্লাহ দেখিব তোমায়, সে পথে চালাও আল্লাহ সতত আমায়। আমাদিগের হাবিব নবী পেয়ারা তোমার, তোমার দাওয়াত যায় যেন সঙ্গে তাহার। সে দাওয়াত খাস মাত্র আল্লাহ তোমারই দিদার। এই ভিক্ষা চাই আমরা হুজুর আপনার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।